বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব জুলাই সনদ বাস্তবায়নে আট অঙ্গীকারনামা রাজনৈতিক দলগুলোর কাছে জাতীয় জুলাই সনদ এবং তার বাস্তবায়নে আটটি অঙ্গীকারনামা সহ সনদের পূর্ণাঙ্গ খসড়া পাঠিয়েছে জাতীয় ঐক্যমত কমিশন এই খসড়ার ভাষায় কোনো শব্দ বা বাক্য গঠন বা কোনো বিষয়ে মন্তব্য থাকলে তা বিশে আগস্ট বিকাল চারটার মধ্যে কমিশনের কার্যালয়ে জমা দেওয়ার অনুরোধ জানানো হয়েছে আজ ১৬ আগস্ট এই সনদের খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়েছে সরকার আজ সতেরোই আগস্ট বিষয়টি নিশ্চিত করা হয়েছে এরপর জানাব জুলাই গণঅভ্যুত্থান অধ্যায় আটকে দেন অপসারিত সচিব সিদ্দিক জোবাইয়ের মাধ্যমিক স্তরের পাঠ্য বইয়ে দু হাজার জুলাই গণঅভ্যুত্থানের ইতিহাস অধ্যায় যুক্ত করা প্রক্রিয়া আটকে দেন সদ্য অপসারিত মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব সিদ্দিক জোবাইয়ের সরকার ও ন্যাশনাল কারিকুলাম কোঅর্ডিনেশন কমিটি এনসিসি সিদ্ধান্ত অনুযায়ী দু সালে ষষ্ঠ ও দশম শ্রেণীর ইতিহাস এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দুইটি বইয়ে জুলাই অভ্যুত্থানের ইতিহাস অন্তর্ভুক্ত করার কথা ছিল তাহলে তাকে অপসারণের পর সে বিষয়টি আবারও সংযুক্ত করার প্রক্রিয়া চলছে দিকে টেলিফোন কলের নির্দেশ বিদেশের বাংলাদেশি সব কূটনৈতিক মিশন থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবিকে সরিয়ে ফেলতে নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের সব বিদেশি কূটনৈতিক মিশন থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় নির্দেশ দিয়েছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবিকে সরিয়ে ফেলতে হবে এদিকে আমরা কি চেয়েছিলাম আর কি হল বললেন রেজা কিভডিয়া গণ অভ্যুত্থানে শহীদদের রক্তের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার বেইমানি করেছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের এক অংশের সভাপতি ড রেজা কিবডিয়া তিনি বলেছেন আমরা এটা চাইনি যেটা অন্তর্বর্তীকালীন সরকার করছে এ সরকারের কাছ থেকে যা চেয়েছিলাম তার উল্টো দিকে হাঁটছে এবং সর্বশেষ জানাবো গাজা সিটি দখলে এগিয়ে যাচ্ছে ইসরায়েল ইসরায়েলি বাহিনী গাজা সিটিতে আল আহালি হাসপাতালে বোমা হামলা নিহত হয়েছে একই সঙ্গে সামরিক বাহিনী সাতজন শহরটি দখল করার পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে এবং দশ লাখের বেশি ফিলিস্তিনিকে দক্ষিণের কেন্দ্রীভূত এলাকায় জোরপূর্বক স্থান্তর করার প্রস্তুতি চলছে খবর জাজিরার প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে বা বিশ্বের কোন স্থান থেকে আমাদের সঙ্গে কানেক্টেড es y para visitar জুলাই সনদ বাস্তবায়নে আট অঙ্গীকার নামা রাজনৈতিক দলগুলোর কাছে জাতীয় জুলাই সনদ এবং তার বাস্তবায়নে আট অঙ্গীকার সহ সনদের পূর্ণাঙ্গ খসড়া পাঠিয়েছে জাতীয় ঐক্যমত কমিশন এই খসড়ার ভাষায় কোনো শব্দ বা বাক্য গঠন কোনো বিষয়ে মন্তব্য থাকলে বিশে আগস্ট বিকাল চারটার মধ্য কমিশনের কার্যালয়ে জমা দেওয়ার অনুরোধ জানানো হয়েছে আজ এই সনদের খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে অঙ্গীকার নামায় হয়েছে যেহেতু বাংলাদেশের সংবিধান কনভেনশনের অংশ হিসেবে 1971 সালের 26 মার্চ হতে 1972 সালের 4ই নভেম্বর পর্যন্ত দেশে কার্যত কোনো সংবিধান না থাকা সত্ত্বেও উক্ত সময় সব কার্যবলী 1971 সালের মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে 1972 সালের সংবিধানে সন্নিবেশিত করে এর আইনি এবং সাংবিধানিক বৈধতা প্রদান করা হয়। একইভাবে যেহেতু 1900 নব্বই সালের ছয় ডিসেম্বর গণ অভ্যুত্থানের সময় প্রধান বিচারপতি পদত্যাগ করে রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন অতএব অস্থায়ী রাষ্ট্রপতি পদের দায়িত্ব গ্রহণ এবং পরবর্তী প্রধান বিচারপতি পদে ফিরে যাওয়া সংক্রান্ত কোন আইনি কাঠামো না থাকা সত্ত্বেও রাজনৈতিক দল জোট সময় রূপরেখা এবং অঙ্গীকারের ভিত্তিতে ওই ধরনের কার্যাবলীকে বৈধতা দিয়ে পরবর্তী সংসদ অভ্যুত্থানে প্রদত্ত জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটিয়ে সাংবিধানিক কনভেনশন এবং গণতন্ত্রকে সংহত করে সুতরাং উল্লেখিত গণতান্ত্রিক মূল্যবোধ এবং জনগণের ইচ্ছার প্রতি শ্রদ্ধাবোধ এবং সাংবিধানিক রেখে প্রাধান্য দিয়ে আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ এই মর্মে অঙ্গীকার করছি এক জনগণের অধিকার ফিরে পাওয়া এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা সুদীর্ঘ আন্দোলনের ধারাবাহিকতায় দু হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানকে স্বীকৃতি দেওয়া এই রাষ্ট্রের মালিক তিন এই সনদ কোন বিধান প্রস্তাব বা সুপারিশের ব্যাখ্যা সংক্রান্ত কোনো প্রশ্নে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের উপরে থাকবে চার জুলাই জাতীয় সোনদ দু হাজার প্রস্তাব ও সুপারিশ সাংবিধানিক ও আইনগতভাবে বলবৎ হিসেবে গণ্য হবে পাঁচ জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ এ বাংলাদেশ সামগ্রিক রাষ্ট্র ব্যবস্থা তথা সংবিধান বিচার ব্যবস্থা নতুন করে সাজাতে হবে ঐক্যমতের স্থির হয়েছে যে গণতন্ত্র মানবাধিকার আইনের সুশাসন প্রতিষ্ঠিত হবে সাত আমরা সম্মিলিত ঘোষণা করছি যে দু হাজার চব্বিশ সালে জুলাই অগস্ট গণ অভ্যুত্থানে সংগঠিত সব হত্যাকাণ্ডের বিচার করতে হবে আট আমরা এই মর্মে যে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ এর যে সকল প্রস্তাব সুপারিশ অবিলম্বে বাস্তবায়নযোগ্য বলে বিবেচিত হবে সেগুলোর কোনো প্রকার কালক্ষেপণ না করেই পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের আগে সরকার এবং অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সমূহ সম্পূর্ণরূপে বাস্তবায়ন করবে টেলিফোন কলে নির্দেশনা বিদেশের বাংলাদেশে সব কূটনৈতিক মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবি বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন কনসুলেট কূটনৈতিকদের কার্যালয় বাসভবন থেকে সরানোর নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় কূটনৈতিক সূত্র থেকে জানা গেছে এই নির্দেশনা কোনো আনুষ্ঠানিক চিঠি বা ইমেইলে পাঠানো হয়নি টেলিফোনে অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত হাইকমিশনারকে বিষয়টি July অভ্যুত্থান অধ্যায় আটকে দেন অপসারিত সচিব সিদ্দিক জোবায়ের মাধ্যমিক স্তরের পাঠ্য বই দু সালে জুলাই অভ্যুত্থানের ইতিহাস অধ্যায় যুক্ত করা প্রক্রিয়া আটকে দেন সদ্য অপসারিত মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব সিদ্দিক জোবায়ের সরকার ও ন্যাশনাল কারিকুলাম কোঅর্ডিনেশন কমিটির এনসিসি সিদ্ধান্ত অনুযায়ী 2০২৬ সালে ষষ্ঠ শ্রেণীর ইতিহাস এবং একাদশ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দুই বইয়ে জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত ছিল সচিব জুবায়ের অপসারণের পর এখন সেগুলো যুক্ত করা প্রক্রিয়া শুরু হয়েছে এনসিটিভির তথ্যমতে দু হাজার সালের জুলাই ঐতিহাসিক ঘটনাকে মাধ্যমিক স্তরের পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করা সিদ্ধান্ত হয়েছে সে অনুযায়ী ২০২৫ হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষে বাংলা ও ইংরেজি সাহিত্য বইয়ে কিছু অধ্যায়ের প্রাসঙ্গিকভাবে জুলাই আন্দোলন খণ্ডিত অংশ অন্তর্ভুক্ত করা হয় যেমন পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ে আমরা তোমাদের ভুলব না শীর্ষক লেখা এবং ষষ্ঠ শ্রেণীর চারু পাট কার্টুন পতিত সরকারের ব্যঙ্গচিত্র পোস্টারের ভাষা শিরোনামে দু হাজার চব্বিশ সালের গণ বিভিন্ন দিক তুলে ধরা হয় তাহলে এই সচিব সবকিছু বাদ দিয়ে রেখেছিলেন কিন্তু অবশেষে সেগুলো আবার অন্তর্ভুক্ত করছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার